Breaking news যেটা পাচ্ছি আমরা, হাসিনাকে চুপ করানোর চেষ্টাই বোধহয় বাংলাদেশের। হাসিনার বক্তব্যের পরেই ভারতকে চিঠি দেওয়া হলো। গতকালের ঘটনা সম্পর্কে অদ্ভুত সাফাই দেওয়া হলো চিঠিতে। হাসিনার বক্তব্য বাংলাদেশে অস্থিরতা তৈরির মূল কারণ, এটা নাকি ভারতকে চিঠি দেওয়া হলো। এবং দিল্লিকে চিঠি দিল ঢাকা, যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতির জন্য হাসিনার বক্তব্য দায়ী। অর্থাৎ এই বার্তা দিয়ে, এই ঘটনা জানিয়ে ভারতকে, তাদের ধারণা যে ভারতের কোনো চ্যানেল খবর রাখছে না, যে কখন অডিও বার্তা প্রকাশিত হওয়া শুরু হলো আর কখন থেকে তারা ধানমন্ডির বাড়িতে গিয়ে ভাঙচুর চালানো শুরু করলেন, তারা ভারতের সরকারকে, আমি জানি না, হয়তো মিসগাইড করার জন্য নিঃসন্দেহে এই চিঠি পাঠিয়ে দিয়েছে যে বাংলাদেশে গতকাল যা হয়েছে তার জন্য শেখ হাসিনার বক্তব্য দায়ী বলে একটা চিঠি পাঠিয়েছে, যাতে ভারত সরকার অনুরোধ করেছে যে ভারত সরকার বন্দোবস্ত করে বা ব্যবস্থা নেই যাতে হাসিনা আর মুখ না খোলে। আজব দাবি, আজব যুক্তি এবং আজব মিথ্যাচার। একটা দেশ যেরকম মিথ্যাচার করে একটা দেশের কাছে চিঠি পাঠাতে পারে, আবেদন করতে পারে, রিকোয়েস্ট করতে পারে, ধারণার বাইরে। এত ভয় এখন শেখ হাসিনাকে, এত ভয়, আমি বুঝতে পারছি না এত ভয় কিসের।
না না, এখানে এখানে বিষয়টা হচ্ছে কালকে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে বলা হয়েছে ওই আব্দুল হাসনাত নাকি একটা ছাগল, সে সবাইকে হুমকি দিয়েছে যে শেখ হাসিনার যদি কোনো বক্তব্য প্রচার করা হয় তাহলে সেই সব মিডিয়ার বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। তাহলে যারা বলছে যে শেখ হাসিনা এখানে স্বৈরতন্ত্র চালাচ্ছিল, এখানে মিডিয়ার কোনো বক্তব্য ছিল না, মিডিয়া চুপ করিয়ে রাখা হতো, তারা তাহলে মিডিয়ার গলা টিপে ধরার চেষ্টা করছে কেন?
না, একটা ব্যাপার, এই মূর্খের দল বোঝে না যে সোশ্যাল মিডিয়াটা এদের বাবার জমিদারি নয়।
আমি বাকিদের কাছেই আসি।
সোশ্যাল মিডিয়া এদের কথা শুনবে না, ফেসবুক এদের কথা শুনবে না, তারা তাদের কাজ করবে। আসলে মূর্খদের হাতে দেশ গেলে যা হবার তাই হয়। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে আমি বলছি সত্য নয়। মূর্খদের হাতে ক্ষমতা গেলে এবং তাদের হাতে যদি আবার অস্ত্র থাকে, সেটা কিন্তু যে কোনো সমাজের পক্ষে বিপজ্জনক হতে পারে। আমি এটা বারবার করে বলছি।
আমাদের কাছে সেই স্টেটমেন্টটাও চলে এসেছে সরকারের তরফ থেকে, সেই স্টেটমেন্টের দিকে আমি নজর রাখবো। তবে তার আগে একটু প্রতিক্রিয়া নিয়ে নিই। সৈয়দ আবেদিন আজকে প্রথমবার জয়েন করেছেন সোজাসুজি স্বর্ণালীতে। তিনি আইনজীবী, লন্ডন থেকে বসেছেন এবং তার সঙ্গে পুষ্পিতা গুপ্ত এর আগেও কথা বলেছেন, বারবার দুশ্চিন্তা প্রকাশ করেছেন। আজকে রয়েছেন পুষ্পিতা লন্ডন থেকে, মানবাধিকার কর্মী। আমি সৈয়দ আবেদিনের কাছেই আসছি। যে পরিস্থিতি দেখছেন বাংলাদেশের, কি বুঝছেন?
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্যে। এটা একটা ভয়াবহ পরিস্থিতি। ঠিক তারা যেটা করেছিল 1971 সালে, ঠিক তারা যেটা করেছিল অনেক মুক্তিযুদ্ধের সময়, যেখানে তারা সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িকতার কথা বলে মানুষ, ধর্মের কথা বলে মানুষকে হত্যা করেছিল। যারা স্বাধীনতার পক্ষে ছিলেন তাদেরকে হত্যা করেছিল, কারণ তারা চাচ্ছিল একটা ধর্মান্ধ দেশ, তারা চেয়েছিল একটা দেশ যেখানে শোষিত হবে মানুষ, সেই শোষণের বিরুদ্ধে যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে না। তাই তো তারা আজকেও তাই করছে। তারা যে এজেন্ডা নিয়ে এখানে আসছে, যে এজেন্ডা নিয়ে ক্ষমতায় আসছে, অবৈধ সরকার, অসাংবিধানিকভাবে। তো তারা যেটা করার কথা তাই করছে। তাদের এজেন্ডাই ছিল আমাদের স্বাধীনতাকে কেড়ে নেওয়া, আমাদের স্বাধীনতার চেতনাকে ধ্বংস করে দেওয়া, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দেওয়া, অসাম্প্রদায়িকতার চেতনাকে ধ্বংস করে দেওয়া। এবং তারা কারা? তারা মানুষকে প্রতারণা করে আসছে। তারা বলেনি, তারা সাধারণ মানুষকে বলেছে তারা কি, তারা আপনার বৈষম্য দূর করবে। তারা তো আরো বড় বৈষম্য সৃষ্টিকারী, এরা তো প্রতারক। আজকে দেশের যেই ছেলেমেয়েরা শুরুতে বুঝতে পারেনি, তারা সবাই বুঝতে পারছে।
কিন্তু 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 সৈয়দ আবেদিন, তাদের বক্তব্য হচ্ছে sheikh hasina কথা বলেছেন, মুখ খুলেছেন, তিনি অডিও বার্তা দিয়েছেন, তাই জন্য এই পরিস্থিতি তৈরি হলো। তিনি যদি আজকে মুখ না খুলতেন তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। অর্থাৎ এর জন্য sheikh hasina নিজে দায়ী।
এটাই তো প্রমাণ করে তারাই সবচেয়ে বড় ফ্যাসিস্ট। মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina কথা বলবেন, কথা বলার অধিকার তারা কেড়ে নিতে চাচ্ছে। ফ্যাসিজম তাহলে আর কি? তারা তো নিজেরাই সবচেয়ে বড় ফ্যাসিস্ট, এবং এই ফ্যাসিজম তারা ধারণ করছে। তারা আসলে কখনো মেনে নিতে পারেনি গণতান্ত্রিক মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের কথা বলার অধিকার, সেটা তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল তাদের স্বৈরাচারী। সেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে জিতেছি, এখনো আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে ঘুরে দাঁড়াবো। বাংলাদেশ, বাঙালি এটা মেনে নেবে না, এভাবে তারা কখনোই টিকে থাকতে পারবে না।
কিন্তু কি করে ঘুরে দাঁড়াতে পারবেন সৈয়দ আবেদিন? আপনারা কি করে ঘুরে দাঁড়ানোর আশা করছেন?
বঙ্গবন্ধু আমাদের যেভাবে স্বাধীনতা এসে এগিয়ে দিয়েছিল,
আপনাদের একের পর এক নেতার বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে, একের পর এক নেতা বাড়ি ছাড়া, একের পর এক নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। যদি আপনাদের নেত্রীর বক্তব্য শুধুমাত্র অডিও সম্প্রচার শুনে এই অবস্থা হয়, তাহলে আপনারা কোন জায়গা থেকে ভাবছেন আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন?
আমরা সব সময় অত্যাচারীর বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়েছি অতীতে। যখনই যত বেশি আমাদের উপর অত্যাচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, আমরা তত বেশি শক্তিশালী হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। আমাদের ইতিহাস তাই প্রমাণ করে। আর এই তাদের অত্যাচার এবং অন্যায় আমাদেরকে আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনা আমাদের মধ্যে আবার জাগিয়ে তুলছে, আমাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছে এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে এক হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদের স্বাধীনতা রক্ষা করার যুদ্ধে। এইবার।
আমি আসবো আপনার কাছে। পুষ্পিতা আমাদের সঙ্গে রয়েছেন। পুষ্পিতা, এর আগে যখন আপনি এসেছিলেন কলকাতা তখনও কথা হয়েছিল যে নারকীয় উল্লাস আপনি দেখতে পেলেন। একজন মহিলার ছবি আমি দেখালাম কিছুক্ষণ আগে, তিনি ওই বাড়ির সামনে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান বলার সঙ্গে সঙ্গে তাকে মধ্যযুগীয় বর্বরতার মানে অভিজ্ঞতা নিতে সাক্ষী হতে হলো। যেভাবে তাকে প্রকাশ্যে পাথর ছোড়া হলো, তাকে ধাক্কা মারা হলো, তাকে মানে ঝাঁটাপেটা করা, তার মা, তাকে তার গায়ে হাত তোলা, তার কাপড় টানা থেকে শুরু করে যা যা কিছু করা সম্ভব সবকিছু করে ফেলা হলো। এই বাংলাদেশ দেখে বড় হয়েছেন আপনারা, এবং এটা দেখে এখনো পর্যন্ত যে ছবিগুলো দেখছেন কি মনে হচ্ছে দেখে? আরো কত কি কি পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেখানে?
Thank you Swarnali. আমাকে শোনা যাচ্ছে?
একদম শোনা যাচ্ছে।
আমি আসলে খুবই ইমোশনাল। আসলে আজকের পরিস্থিতি নেই কথা বলার। তারপর আবেদিন ভাইয়ের কথা শুনে আমি চোখের জল ধরে রাখতে পারতেছি না। আমি কাজে আছি, আমি স্কুলে আছি, কিন্তু বিষয়টা হচ্ছে কি, দেখেন আমরা যখন ছোট ছিলাম বা আমার বড় হওয়াটাই ছিল মুক্তিযুদ্ধের গল্প শোনা, এবং আমার মার কাছ থেকেই যেটা শুনেছিলাম যে যেদিন বঙ্গবন্ধুর হত্যার খবরটা আসে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে অনেক দিন ধরে রান্নাবাড়ি হয়নি এবং আমার বাবার এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে উনি খাওয়া দাওয়া বন্ধ করে অসুস্থ হয়ে গেছিলেন। গতকালকে যখন এই ঘটনাটা দেখেন, এরকমই সময় ছিল, আমি স্কুলে কাজে ছিলাম এবং লাঞ্চ ব্রেকে ছিলাম। হঠাৎ করে আমি একটা নোটিফিকেশন পেলাম যে বাংলাদেশ ট্রিবিউন লাইভ। আমি একটা ক্লিক করলাম, দেখলাম যে ওখানে আমাদের বঙ্গবন্ধুর বাড়িটা অ্যাটাক হচ্ছে। আমি একটুখানি দেখলাম, কিন্তু আমি ওটা পুরোটা দেখার মতো শক্তি আমার তখন ছিল না। আমার শরীর কাঁপছিল, আমার ভীষণ অসুস্থ লাগছিল। আমি কাজ থেকে ছুটি নিলাম। আমি ভাবলাম যে আমার পক্ষে এই দিনটা কন্টিনিউ করা সম্ভব না। যখন আমি বাড়িতে গেলাম এবং বাড়িতে যাওয়ার পরে আমার যারা সহযোদ্ধারা আছেন তারা স্ক্রিনশট দিল, বিভিন্ন যারা হাসনাতের স্ক্রিনশট এবং পিনাকি ভট্টাচার্যের যে লেখাগুলা, এগুলা দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের চোখে যে একটা রাষ্ট্রে ঘোষণা দিয়ে যে বঙ্গবন্ধুর বাড়ি, যে আমাদের স্বাধীনতার স্থপতি, যে 32 নম্বর ধানমন্ডি, আমি সেটাকে 32 নম্বর ধানমন্ডি একটা মিউজিয়াম বলবো না, সেটাকে আমি বলবো আমার কাছে এটা একটা মন্দিরের সমান। আমি আমার যে ধর্মীয় উপাসনায় যতটা আমি সম্মান করি,
বলুন, আমরা শুনছি, আমি জানি আপনি আবেগতাড়িত হয়ে পড়েছেন, বলুন।
আমার কাছে বঙ্গবন্ধুর বাড়িটা ততটাই সম্মানের। এবং ওনারা যে এই যে প্রচার করে আমরা এই আওয়ামী লীগের ইয়েটা রাখবো না, এই আমরা আওয়ামী লীগকে ধ্বংস করে দিব, এগুলো প্রচার করার পরেও কিভাবে ওখানে আইনের কোনো পুলিশ ছিল না এবং কি ছিল না, আর্মিরাও ছিলেন না। যখন ওনারা আসছিলেন তখন এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। এবং আপনারা খেয়াল করে থাকবেন কিনা, যদিও রাত্রেবেলা আমরা কেউই ঘুমাতে পারিনি, বাংলাদেশের যখন দিনের আলোতে, বাংলাদেশে তখন দিনের আলো, বাংলাদেশে তখন সকাল, আজকে সকাল, এবং আজকে সকাল পর্যন্ত তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
একদমই তাই।
এবং এটা
আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।